সারা গায়ে চুমু। হটি বাঘ, নেহাল ইকো পার্ক দেখে যান, সুন্দর একটা পুকুর আছে, পুকুরটা খুব সুন্দর। পুকুরের দু তিনটা নৌকা আছে, নৌকাগুলো সব প্যাডেল মারা যায়, কিন্তু কোনো বৈঠা চালানো যায় না, বৈঠা না থাকাতে ঝামেলা। নৌকাগুলো একটু দেখানো হোক। এই যে নৌকাগুলো কিন্তু প্যাডেল মারার নৌকা। এই নৌকাগুলো যদি বৈঠালা নৌকা হয়তো খুব ইজি হতো। আমার কাছে বৈঠা একটা ন্যাচারাল একটা ভাইব তৈরি করে, ন্যাচারাল ফিল তৈরি করে। পুকুরের চারপাশে হচ্ছে এক দুই তিন চার, চারটা বসার জায়গা আছে, সুন্দর সুন্দর কিছু মূর্তি বানানো আছে। এমনি ভালো, পুকুরটা ভালো, আমার পুকুর নিয়ে কোনো অবজেকশন নাই। আমার খারাপ লাগছে এখানকার নৌকাগুলো একটু বৈঠা থাকলে ভালো হতো, বৈঠা দিয়ে চালাইলে খুব সুন্দর লাগতো। এমনি খুব ন্যাচারাল ভিউটা সুন্দর সুন্দর। তাকায় দেখেন সারা গায়ে হলুদের ছোপ ছোপ, তাকায় আছে আমার বন্ধুর মতো উপরের দিকে। খুব মুডি একটা বাঘ, বাঘের পা গুলা শক্ত, কিন্তু কালো ছোপগুলা মনে হচ্ছে কেউ একটা লিপস্টিক কালো রঙের লাগায় চুমা দিছে, সারা গায়ে চুমো। হটি বাঘ, সুন্দর বাঘ, ভালো বাঘ। আবার আসবেন এখানে, দেখতে পাবেন এই বাঘ।
পার্কের নামই তো বললেন নেহাল পার্ক।
কিশোরগঞ্জে কি পার্ক নাম কি? নেহাল পার্ক, খুব ভালো পার্ক। আমরা বন্ধুরা বেড়াতে আসছি, এরকম সেক্সি বাঘ দেখতে পাবেন, গাধার মতো দেখতে সিংহ দেখতে পাবেন, ইগল দেখতে পাবেন। ওরে আল্লাহ, হরিণ আছে, জেব্রা, জেব্রা দেখাইস না, হরিণ দেখা।
হ্যাঁ,
আসবেন সবাই এই পার্কে, খুব ভালো লাগবে।
কজন চালানো যাবে একসাথে? দুই দুজন। ক্যামেরা নিয়ে উঠবো।
উঠ উঠ, পেট মোটা, তাকায় আছে সুন্দর, পাগলার সুন্দর। এটা বানানো ভালো হয়েছে, অন্যান্য মূর্তির থেকে এটা বানানো সুন্দর হয়েছে, এটাও বানানো সুন্দর হয়েছে। গঠনগত বানানোটা আমার কাছে পছন্দ হয়েছে, কারণ দেখেন একটা হাস্যকর মুখ আসছে, প্যান্টটাও খুব ভালো বানাইছে, প্যান্টের ফিনিশিংটাও ভালো হয়েছে। হ্যাঁ, এই দুটা মূর্তি খুব সুন্দর হয়েছে। বাঘসিংহের থেকে এগুলো কার্টুন বানানো ইজি মনে হয়, ভালো হয়। টাকা ভাঙানো রাখা সবসময় দরকার, আপনারা সবসময় ভেঙায় রাখবেন, কারণ যখন যখন দরকার তখন আর কেউ টাকা ভাঙায় দিবে না।
টাকা ভাঙলেই খরচ হয়ে যাবে তখন।
টাকা ভাঙায় রাখলে খরচ হয়ে যাবে, এই চিন্তা ভুল, এটা ভুল, এটা পুরা ভুয়া চিন্তা। যার খরচ হয় এমনিই খরচ হয়,
এই যে তুই এই যে যদি দেখলি একশো পাঁচশো টাকা ভাঙ গেছে না, কখন শেষ হয়ে যাবে, পাঁচ হাজার শেষ হয়ে যাবে তখন টাকা।
এর কোনো ব্রেক নাই, বুঝছিস? কোনোভাবেই এটা ব্যালেন্স করা যায় না। ইউটার্নের সময়, ইউটার্ন বা ঘোরার সময় ব্রেক করা যাচ্ছে না।
এই যে আপনি রাউন্ডটা বড় দরকার ছিল।
ওকে, রাউন্ড টাইম বড় নিলে এই যে আমার পায়ে আটকে যায়। হ্যাঁ, পিছনে দেওয়া যায়?